একটি হলুদ বাইসাইকেল বদলে দিয়েছিল আর্জেন্টাইন তারকা ফুটবলার আনহেল ডি মারিয়ার জীবন। ফুটবল শুধু একটি খেলা নয়, লাখো মানুষের জীবনের গল্প। আর এই গল্পের শুরুটা হয় এক ছোট্ট পায়ে। 16 বছরের ফুটবল ক্যারিয়ারে বহু রোমাঞ্চ উপহার দিয়েছেন আর্জেন্টাইন এই উইঙ্গার। জিতেছেন বিশ্বকাপ, কোপা আমেরিকার মতো ফুটবল ট্রফি। তবে ছেলেবেলায় একাধিকবার এই ফুটবল খেলাটাই ছেড়ে দিতে চেয়েছিলেন ডি মারিয়া। কিন্তু ডি মারিয়ার জীবন বদলে দেওয়ার পেছনে রয়েছে একটি হলুদ সাইকেলের অবদান।
Yo creo que hubiese sido otro partido.
ডি মারিয়ার বয়স যখন 4 বছর, তখন তার মা তাকে নিয়ে গেলেন ডাক্তারের কাছে। তবে রোগটা তেমন গুরুতর ছিল না, বলতে গেলে সেটা কোনো রোগের মধ্যেও পড়ে না। ডাক্তারের কাছে ডি মারিয়ার মা জানালেন তার ছেলে সারাক্ষণ শুধু দৌড়ায়, কি করা যায় এজন্য সেটা জানতেই সেদিন ডাক্তারের কাছে ডি মারিয়াকে নিয়ে গিয়েছিলেন তার মা। ডাক্তার কোনো ভাবনা চিন্তা বাদ দিয়ে সমাধান দিলেন যে ছেলেকে ফুটবল খেলতে দিন। ব্যাস, মাও ডাক্তারের কথা মেনে ছেলেকে খেলতে দিলেন ফুটবল। আর এখান থেকেই শুরু ডি মারিয়ার ফুটবল ক্যারিয়ার, যা তাকে ক্যারিয়ারের শেষে নিয়ে গেছে কিংবদন্তিদের কাতারে। ডি মারিয়ার ফুটবল খেলাতে তার মায়ের অবদানটা ছিল মনে রাখার মতোই। সাইকেলের সামনের ঝুড়িতে বুট জোড়া আর পেছনের সিটে ডি মারিয়া আর তার বোনকে নিয়ে প্রতিদিন তার মা বাইসাইকেলে করে পাহাড় ডিঙিয়ে তাকে প্র্যাকটিসে নিয়ে যেতেন। কোনো একটা দিন প্র্যাকটিস বাদ দিতে দেননি ডি মারিয়াকে। মায়ের হলুদ সেই বাইসাইকেলে করে প্র্যাকটিসে যেতেন প্রতিনিয়ত।
Bueno, estamos teniendo un poco de suerte.
কিছুদিন পরপর ডি মারিয়ার ফুটবল বুট ছিঁড়ে যেত আর তার মা সেটা আঠা দিয়ে আবার ঠিকঠাক করে দিতেন, কারণ অভাবের সংসারে নতুন জুতো কিনে দেওয়ার সামর্থ্য ছিল না তাদের। তবে ডি মারিয়ার ফুটবলের শুরুটা এত সহজ ছিল না ক্লাবের কাছে। শারীরিক গড়ন ছোট ছিল বলে কোচের কটূক্তি শুনতে হতো। একদিন কোচ তো বলেই ফেললেন, তুমি অকর্মা, তোমাকে দিয়ে কিছুই হবে না। অপমানিত হয়ে ফুটবল ছেড়ে দিতে চেয়েছিলেন ডি মারিয়া, কিন্তু তার মা সেদিন তাকে সাহস জোগালেন। ডি মারিয়া আবারও গেলেন। ডি মারিয়া সেদিন ভাবলেন কোনো প্রাইভেট কার নয়, কোনো বাস নয় বা কোনো বাইকে চড়ে নয়, তিনি তাকে একটি হলুদ বাইসাইকেলে চড়িয়ে মাঠে নিয়ে গেছেন, যেটা মোটেও সহজ ছিল না তার মায়ের জন্য। মায়ের হাড় ভাঙা সেই পরিশ্রমের মূল্য যে তাকে দিতেই হবে। আমাদের ভিডিওগুলো আনামুল হক অপু দেখছেন আরব আমিরাতের দুবাই থেকে, ফয়সাল আহমেদ দেখছেন সিলেট থেকে, বরিশাল থেকে দেখছেন এ কে আব্দুল খান, নাশিদ আল ফুয়াদ দেখছেন নরসিংদী থেকে, পাকিস্তান থেকে দেখছেন শেখ রাহাত রায়হান। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পুরনো সেই দিনের কথা মনে করে ডি মারিয়া একটি ইন্টারভিউতে বলেন, আজ আমি যেখানে আছি তার পেছনে আমার মায়ের বাইসাইকেলের সেই ঘাম, আমার সতীর্থদের সহানুভূতি আর মাঠে প্রমাণ করার জেদ। মায়ের দিকে যখনই তাকাতাম তখনই মায়ের মতোই তাকাতাম মায়ের সেই সাইকেলটির দিকে। সেই সাইকেলটি আমাকে শুধু অনুশীলনে নিয়ে যায়নি, নিয়ে গেছে আজ স্বপ্নের উন্নত শিখরে। এই সাইকেলটা, এই গল্পটা শুধু আমার নয়, এটা ফুটবলের স্বপ্নের আর বিশ্বাসের গল্প।
Poder darle esa copia y decirle, ya está, lo logré.